আজ অগ্রহায়ণ পূর্ণিমার দিন এই তিন রাশির কপাল খুলতে চলেছে। জীবনে সৌভাগ্য ফিরবে, এছাড়াও নতুন সুযোগ মিলবে। আজ রবিবার অগ্রহায়ণ পূর্ণিমা। এই সময় একাধিক গ্রহ তাদের অবস্থার পরিবর্তন করবে। বৈদিক শাস্ত্রে রয়েছে একাধিক গ্রহের কথা। প্রায়শই নিজেদের অবস্থার পরিবর্তন করে চলেছে এই সকল গ্রহ। এর ফলে আজ কার জন্য ভালো সময় আসতে চলেছে এবং কার জীবনে জটিলতা বাড়বে, তেমনি অগ্রহায়ণ পূর্ণিমায় শুভ হতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের জন্য। তাদের জীবনে উন্নতি হবে, চাকরিতে প্রমোশন, এছাড়াও বাড়তি ইনকাম, স্বাস্থ্যের উন্নতি হবে, প্রেম জীবনে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে। তাই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার জন্য এই পূর্ণিমা তিথি কতটা শুভ হতে চলেছে। জীবনে আমরা প্রত্যেকেই ভালো সময় পেতে চাই। জীবনে আমরা কেউ কখনোই খারাপ সময় কাটাতে চাই না বা জীবনে কোনো সমস্যা আসুক এটা একদমই চাই না। ঠিক তেমনি এই পূর্ণিমায় একাধিক সুযোগ এনে দেবে, জীবনে সৌভাগ্য ফিরবে। যাই হোক, শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমে দেখে নেব সিংহ রাশি। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই অগ্রহায়ণ পূর্ণিমা তিথির দিন আপনার ভাগ্য খুলতে চলেছে। আপনার পাওনা টাকা আদায় হবে, এছাড়াও আর্থিক উন্নতি হবে। আর্থিক দিক থেকে নিজেকে উন্নতি লাভ করতে পারবেন। জীবনে একাধিক ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে, যা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। আজকের দিনে আপনি ভালো কোনো সুখবর পেতে পারেন। চাকরিতে পরিস্থিতি অনুকূলে থাকবে। দীর্ঘদিনের কোনো কাজ সম্পূর্ণ করতে পারছেন না, আস্থা সম্পূর্ণ হবে। ব্যবসায় উন্নতি লাভ হবে, ভাগ্যোদয় হবে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। এমনকি বলা হচ্ছে আজ আপনার জন্য একদিকে যেমন ভালো খবর রয়েছে, অপরদিকে আপনার প্রাপ্তি যোগ হতে পারে আজকের দিনে, যার ফলে আপনার জীবনে অর্থের সম্পদ বাড়বে। জীবনে আপনি ভালো সময় পেতে চলেছেন খুব তাড়াতাড়ি।
বিনিয়োগকারীদের জন্য ভালো সময়, একাধিক ক্ষেত্রে বিনিয়োগ করতে পারবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে রয়েছে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের উন্নতি হবেই হবে। দেখবেন পরিবারে সুখ শান্তি খুব তাড়াতাড়ি ফিরবে, পরিবারের সকল জটিলতা কেটে যাবে, প্রেমের সম্পর্ক মজুত হবে এবং নতুন সম্পর্কে যারা আছেন সেই সম্পর্ক দীর্ঘদিন ধরে আপনারা একে অপরের সাথে থাকতে পারবেন, দীর্ঘ সময় কাটাতে পারবেন। ভবিষ্যতের জন্যেও আপনাদের সেই সম্পর্ক আরও এগিয়ে যাবে। তাই আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসতে চলেছে এই পূর্ণিমা তিথির যোগে। এবার অপর দিকে দেখে নেব তুলা রাশি। বছরের শেষ পূর্ণিমায় অত্যন্তই শুভ হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। এই সময় থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকবে, যার ফলে আপনার জীবনে দুর্দান্ত কিছু পরিবর্তন আসতে চলেছে। আপনি আচমকা মোটা টাকা আর্থিক লাভ করতে পারবেন। এছাড়াও আপনার দীর্ঘদিনের আটকে থাকা টাকা ফেরত পাবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে আর্থিক সংকট কেটে যাবে, আর্থিক সংকট থেকে আপনারা মুক্তি পাবেন। এই দিন আপনি লক্ষ্মী নারায়ণের পুজো করুন এবং দরিদ্র মানুষদের আপনি আপনার সামর্থ্য মতো অন্ন বস্ত্র দান করুন। দেখবেন আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। আপনি আজকের দিনে আপনার জীবনের উন্নতি লাভ করা শুরু করতে পারবেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, আজকের দিনে কাউকে টাকা ধার দেবেন না, আর সেই টাকা দিয়ে থাকলে আপনি কখনোই ফেরত পাবেন না। মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে, দাম্পত্য জীবনে অপার সুখ লাভ করতে পারবেন, কেরিয়ারের বড় উন্নতি করবেন। এছাড়াও বলা হচ্ছে, যারা দীর্ঘদিন ধরে দূরে কোথাও ভ্রমণের জন্য পরিকল্পনা করছেন, বছরের শেষ দিকে আপনারা সেই ভ্রমণে বেরিয়ে পড়বেন, যার ফলে আপনার আনন্দ এবং জীবনের মানসিক চাপ কিছুটা হলেও কমবে। বছরের এই শেষ পূর্ণিমায় বিশেষ সৌভাগ্যপূর্ণ হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকারা।
আপনি আজকের দিনে এমন কিছু কাজ করবেন যা পরিবারে আগামী দিনের জন্য মঙ্গল হবে, পরিবারের সুখবর আসবে। তাই আপনি এবং আপনার পরিবার মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে সর্বদাই সুখে শান্তিতে বসবাস করবেন, অপার সুখের অধিকারী হবেন। অবশেষে দেখে নেব কর্কট রাশি। অগ্রহায়ণ পূর্ণিমায় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও সৌভাগ্য ফিরবে। বলা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের উন্নতি লাভ করতে পারছিলেন না, স্বাস্থ্যের অবনতি হচ্ছিল, আপনারা এখান থেকে একদমই মুক্তি পাবেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি নতুন সুযোগ পাবেন আর সেই সুযোগকে কাজে লাগিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী শ্রেণীর মানুষেরা সুখবর পেতে পারেন। লাভের সম্ভাবনা থাকবে আগের থেকে অনেক ভালো। এছাড়াও বলা হচ্ছে, আপনি যদি কোনো নতুন কাজ শুরু করার কথা ভাবেন, অবশ্যই এই সময়ে সেটি করবেন। আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। এছাড়াও আয়ের নতুন উৎসও পাওয়া যাবে, যা অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে। দীর্ঘ সময় ধরে আপনার জীবনের যদি কোনো অমীমাংসিত কাজ বা যে কোনো ধরনের ঘটনা ঘটে থাকে, তা সম্পন্ন হবে এই সময় এবং সেটাতে সাফল্য অর্জন করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা, তাদের কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। তাই এই পূর্ণিমা তিথিতে এই তিন রাশির জন্য আমূল পরিবর্তন আসবে, জীবনে সৌভাগ্য ফিরবে। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।